বেশ কিছুদিন ধরে বৃষ্টিপাত হওয়ার ফলে শান্তিনিকেতন সতীপীঠ কঙ্কালীতলা জলমগ্ন হয়ে আছে। বেশ কিছু দিন ধরে যে বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাতের ফলে নদীতে জল একদম হুবহু উপচে পড়ছে এবং দেখা যাচ্ছে এক হাঁটু জল। যারা পুজো দিতে আসছেন বাইরে থেকে, তারা পুজো দিচ্ছেন, এক হাঁটু জল পার করে মায়ের কাছে যাচ্ছেন দর্শন করতে মাকে। এবং দেখা যাচ্ছে বেশ চারিদিক থেকে জল ছাড়ার ফলে বড় দেখা যাচ্ছে চারিদিক থেকে জল ছাড়ার ফলে যে কঙ্কালীতলা, সেই কঙ্কালীতলায় জল একদম ভর্তি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে জল বাড়ছে বলে মনে করা হচ্ছে। যারা আসছেন বাইরে থেকে পুজো দিতে, তারা তাদের কাছ থেকে যেটুকু জানা যাচ্ছে যে মায়ের কাছে যখন দর্শন করতে এসেছেন এর আগে, তখন কোনোদিন এরকম জল দেখেননি। এখন এসছে যে বন্যার টাইমে যে কেমন পরিস্থিতি হয়ে পড়েছে সে দেখতে বাইরে থেকে লোকজন আসছে এবং মায়ের কাছে দর্শন দর্শন দিতে আসছে। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
করতে শুরু করেছে, দেখি যত কত কত দূর পর্যন্ত জল আসে। এখন তো জল হাঁটুর নিচেই আছে, এখন এমন কিছু মায়ের নাট মন্দির পর্যন্ত ওঠেনি, তবে গোড়ায় গোড়ায় চলে এসেছে। এরপরে যদি জল বাড়ে তাহলে মন্দির বন্ধ করতে হবে। মায়ের যে পিকচার আছে সেই পিকচারকে সরিয়ে নিয়ে ওই দেবাদিদেব কাঞ্চীশ্বর মহাদেবের কাছে নিয়ে যাব। নিয়ে গিয়ে ওখানে ভোগ আরতি এবং ওখানে পুজো পার্বণ হবে। আবার জল কমে, আজকে যদি জল বাড়ে, সেই কথা বলা, যদি জল বাড়ে তখন মাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, মা এখন পুজো চলছে, যদি যাত্রী আসছে, অনেক ভক্তবৃন্দ আসছে, দু একটা আসছে, ওদিকে তো পুজো করিয়ে দিচ্ছি।
এখন কি পুজো চলছে?
এখন পুজো স্বাভাবিকভাবেই চলছে।
যদি জল বেড়ে যায় তাহলে কি পুজো এখানে বন্ধ হয়ে যাবে?
আবার জল বেড়ে গেলে তো পুজো অবশ্যই বন্ধ হয়ে যাবে, কারণ পারাপার করা শক্তি থাকবে না, তখন তো পুজো বন্ধ হয়ে যাবে। তখন শিবের মন্দির থেকে পুজো হবে।
প্রতিবারই দেখা যায় যে
প্রতিবারই এখানে দেখা যায় যে এই বর্ষার সময়তে আমাদের এখানে খুব অবস্থা শোচনীয় হয়। যাত্রীরা এসে অনেকে ফিরে যায়, অনেকে আবার দেয়। এই এই জলমগ্ন নিয়ে এখানে আসা আসা যায় না, সেই জন্য এখানে মানুষকে অনেক দুর্ভোগ পেতে হয়।
নদীর জলের ব্যবস্থাপনা কিরকম রাখা আছে এখানে?
ব্যবস্থাপনা কী রাখা আছে, যে ব্যবস্থাপনা তো তেমন কিছু রাখা নেই। হ্যাঁ, ওই জল বাড়লে একটু সরে যাব, আর জল কমলে রয়ে যাব।
জল নিকাশে কি কোনো ব্যবস্থা আছে?
জল নিকাশি কোনো ব্যবস্থা নেই। নদী বইছে, নদীতে প্রশাসনের তরফ থেকে তো এখন তো পর্যন্ত কিছু নেই, তবে সব জল বাড়লে হয়তো প্রশাসন আসবে, মানুষকে সচেতন করে দেবে যাতে যারা জলে না নামে।
প্রশাসনের তরফ থেকে কতটা সাহায্য থাকে?
এই পর্যন্ত। আমার নাম মহাদেব ঠাকুর, কঙ্কালী মায়ের প্রধান সেবায়িত।
দেখুন, কষ্ট তো হলোই, কিন্তু মানে আমার করার কি আছে? আমি হয়তো প্রশাসনকে জানাতে পারি বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি যে এই জায়গাটা এত একটা সুন্দর জায়গা, এই জায়গাটা কেন এত কলঙ্কিত হচ্ছে।
হ্যাঁ, আগামী দিনে যারা আরও যে দর্শনার্থী আসবে তারা তো এই জল যন্ত্রণা করেই যাবে, তো এইটাই আর কি।
প্রতিবারই তো দেখা যায় যে জল ঢুকে যায়, ফলে পুজো দিতে অসুবিধা হয় এবং পুজো এখানে মায়ের বন্ধও হয়ে যায়, অন্য জায়গায় পুজো দিতে হয়।
হুম। আপনি কি স্থানীয় লোক? তা আপনি আপনার প্রশাসন, আপনার নেতাদেরকে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান না কেন?
হ্যাঁ, আপনি তো সাধারণ মানুষ, পুজো দিতে এলেন, কি দেখছেন, কতটা কষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো বটেই,
আর্জি রাখবেন কিছু সরকারের কাছে, কি বলবেন?
অবশ্যই বলবো আমাদের জল যন্ত্রণা বা সাধারণ দর্শনার্থীদের কথা।
আপনার নাম?
আমার নাম সুকুমার দে, আমি হুগলি।
কোথেকে আসছেন?
কষ্ট সেরকম হয়নি, মায়ের ভক্তিতেই তো সব কিছু। ওই তো, হ্যাঁ, জল তো কত জল দেখতে দেখতেই পাচ্ছি।
জল পেরিয়ে তো এলেন, বাড়ছে আস্তে আস্তে জল, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, এই পুজো দিতে এসেছি একটুখানি, আসিনি অনেক দিন, এখানে একটু দেখার, দেখিনি কোনো দিন, দেখে ভালো লাগছে।
কি দেখলেন আজকে এসে?
এ আমরা গেছিলাম ইয়েতে, মানে তারা মায়ের কাছে গেছিলাম, ওখানে কালকে থেকেছি, পুজো দিয়েছি। আবার সকালে এখানে এলাম, এখানে ওই শান্তিনিকেতন ওই ওদিকটা ঘুরে দেখলাম।
এসে কি দেখলেন এখানে?
এখানে দেখলাম যে প্রচুর জল, আবার এখানে ওখানে শিব ঠাকুর ওখানে পুজো দিলাম, দিয়ে হ্যাঁ হ্যাঁ জলটা পেরিয়ে এলাম।
জল পেরিয়ে কি এলেন?
এখানে দেখতে পাচ্ছি অনেক জল হয়ে আছে।
ঠিক আছে, আপনি কোথা থেকে এসেছেন?
আর আমরা হচ্ছে হুগলি থেকে।
হ্যাঁ, অসুবিধা একটা আছে, তবু কী বলুন তো, মায়ের তো এটা একান্ন পীঠের শেষ পীঠ, তাই জন্যে আমরা এখানে এসে ভালোই লাগছে, একটা প্রশান্তি অনুভব করলাম, কিন্তু জলটা ডিঙিয়ে যেতে হলো, এইটা একটা অসুবিধে।
আস্তে আস্তে জল তো আরো বাড়ছে মনে হচ্ছে।
হ্যাঁ, বাড়ছে জল।
আহ, এ- এই কি প্রথম পুজো দিতে এলেন না এর আগে?
না, আমি আগেও এসেছি, সেই জন্য আমি তুলনাটা করতে পারলাম আগের সঙ্গে এখনকার।
এর আগের বছরও ঠিক এইভাবে জল উঠেছিল এই বৃ- অতিবৃষ্টির কারণে, এবারও সেই জল, কতটা মনে হচ্ছে যে অসুবিধা হবে বলে মনে হয়?
হুম হুম হুম। দেখুন, এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটা তো কিছু করার নেই, বৃষ্টি হবেই, আমাদের প্রয়োজন, আর অসুবিধে আছে, এটা একটু সুবিধা হলে ভালোই হয়।
জল পেরিয়ে পুজো দিয়ে এলেন, কিছুটা কষ্ট হলো জলে?
হ্যাঁ, জল পেরিয়েই পুজো দিয়ে এলাম, কষ্ট হলো।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা দত্ত, কলকাতা থেকে আসছি।
কোত্থেকে আসছেন?